আমার হান্ডি বিফ আর অন্য জায়গার হান্ডি বিফ যদি এক হয়, যেদিন এক হবে সেদিন আমি বন্ধ করে দেবো, আমি আর চালাবো না। এটা 22 পদের মশলা আছে।
22 রকমের মশলা।
জি, এই হলো স্পেশাল বিফ রেজালা, লাকড়ির চুলা, প্রতিদিন এক কড়াই রান্না করা হয়। এটা দুপুরেরটা দুপুরেই শেষ।
আচ্ছা, আনুমানিক কত কেজি গরুর মাংসর হান্ডি বিফটা আপনি রেডি করেন?
কিন্তু ম্যাডাম, আমি এই রেস্টুরেন্টে 3 মণ রান্না করি প্রতিদিন, 3 মণ।
প্রতিদিন 3 মণ। এই মুহূর্তে আমি যে রেস্টুরেন্টের সামনে দাঁড়ানো আছি সেইখানে সমস্ত ফুড ব্লগাররা ভিডিও করে ফেলছে, একমাত্র আমি ছাড়া। গত 7 বছর ধরে এই রেস্টুরেন্টে বিফ হান্ডি সেল করতেছে, যেটা কিনা আমার এখনো খাওয়া হয়নি। আজকে চেষ্টা করবো রেসিপি সহ আপনাদেরকে দেখানোর জন্য, আর সেই সাথে তো আরো অনেক খাবার থাকবেই। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
এটা হলো কাশ্মীরি মরিচ, দেশি মরিচ এবং আস্তা মরিচ, তিনটা মরিচ একসাথে দিলাম। জিরার ফাঁকি, আমার মশলা এবং লবণ, এই তিনটা একসাথে দিলাম, ঠিক আছে।
এটা কি সরিষার তেল?
এটা খাঁটি সরষের তেল একদম, কারণ আমি তো পানি ইউজ করি না।
এতগুলো তেল লাগবে? পুরো রান্নার মধ্যে আপনি কোনো পানি ব্যবহার করেন না?
জি না, অরিজিনাল বিফ হান্ডি বাংলাদেশে আমি প্রথম শুরু করি।
হ্যাঁ,
আমি 19 সালে ইন্ডিয়াতে গেছিলাম, ওখান থেকে প্রশিক্ষণ নিয়ে এসে আমি বাংলাদেশে শুরু করলাম। না, হান্ডি বিফ নিয়ে আজকে 4 বছর রানিং, 5 বছরে পড়ছে, কিন্তু বাবুর্চি কাজ করে আজকে 24 বছর। তেল মরিচ বাদে আমার 22 পদের একটা মশলার সিক্রেট আছে, এই মশলাটা আমি নিজে মিলেতে বাঙায় নিয়ে আসি। আমার তো তিনটা রেস্টুরেন্ট, তিনটা রেস্টুরেন্টের মধ্যে দুইটা রেস্টুরেন্ট 24 ঘন্টা খোলা। আমার এখানে কোনো বাসি কোনো মাল থাকে না। এটা দিলাম পেঁয়াজ বাটা।
হ্যাঁ।
এটা হলো অরিজিনাল বিফ হান্ডি আবেশ হোটেলের, বিভিন্ন জায়গায় যায় এবং হোম ডেলিভারি আছে। পুরো এক পাতিল যদি কেউ চায় আমরা ঢাকা সিটিতে পাঠিয়ে দিই। আমি মালিক, কিন্তু আমি যদি মালিক সেটা বসে থাকি তাহলে তো রেস্টুরেন্ট চলবে না। কোয়ালিটি মেনটেন করা মানে তো মূল দায়িত্ব। মাংসের সাইজটা দেখছেন ভাইজান, এই যে এরকম 3 পিস মাংস হইলো আপনার 250 টাকা।
ও আচ্ছা,
এই হলো আমার বিফ হান্ডি।
এখন মেরিনেশন শেষ, এগুলাকে হচ্ছে হান্ডিতে দিয়ে কত ঘন্টা পরে রান্না কমপ্লিট হয়ে যাবে?
2 থেকে 2.5 ঘন্টা ম্যাডাম। এটা তো আগুনও হয় না ম্যাডাম, 10 মিনিট আগুন জ্বলবে, তারপরে যে লাকড়ি যে তাপটা থাকবে এই তাপটা আস্তে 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 তারপরে হবে, আমার ডাকনা খোলা হবে না।
জি, এই তাপে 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 হচ্ছে হবে। আচ্ছা,
এই 7 পিস মাংস মাত্র 300 টাকা, বড় বড় 7 পিস। এটা হলো বিফ রেজালা, লাকড়ি চুলা রান্না। আমার বিফ হান্ডি যদি অরিজিনাল না হইতো আর ভালো কোয়ালিটি খাবার যদি না হইতো তাহলে তো আমি 24 ঘন্টা রেস্টুরেন্ট খোলা রাখতে পারতাম না।
হুম হুম।
আমার তো প্রথম দিনই রাত্রে 12টার পর কোনো কাস্টমার হতো না। 12টার পর আলহামদুলিল্লাহ ভালো সারা হচ্ছে। দূর দূরান্ত থেকে মানুষ রাত্রেবেলা যারা দিনে ব্যস্ত থাকে রাত্রেবেলা খাইতে আসতেছে।
আর ধৈর্য ধরে রাখা সম্ভব না, অনেকক্ষণ ধরে রান্না দেখছি, এখন হচ্ছে খাওয়া শুরু করব। মিরপুর বিখ্যাত সেই আবেশ হোটেলের হান্ডি বিফ। ভাবতেছি এটা একটু শুধু শুধু খেয়ে দেখি। রেজালার লুকটা একদম পুরা মানে মাখো মাখো খাই খাই এখনই ঝাঁপায় পড়ি এরকম টাইপের একটা লুক আসছে। হ্যাঁ, ভাত রুমালি রুটি সবকিছু দিয়ে খাওয়া যাবে, বাট আমি আগে একটু শান্তি মতো আরাম করে শুধু শুধু খেয়ে দেখি। যখন রান্না বসানোর আগে ম্যারিনেট করছে তখন দেখে মনে হইতেছিল আল্লাহ এত মশলা দিতেছে, না জানি মশলার বেশি ঘ্রাণ চলে আসে নাকি বা খারাপ লাগে নাকি খেতে। মাশাআল্লাহ, খুবই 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 সুস্বাদু। বিফ রেজালার উপরে কিন্তু ঘি দিছিল, যেটা বিফ হান্ডিতে দেয়নি। বিফ হান্ডির থেকে আমার কাছে রেজালাটা বেশি ভালো লাগছে। রুমালি রুটি যেখানে আছে অপশন হিসাবে, সেখানে ভাত নেওয়ার তো প্রশ্নই ওঠে না। মাংসের সফটনেস যদি চিন্তা করেন অবশ্যই বিফ হান্ডিটা বেশি ভালো, রেজালাটা একটু শক্ত শক্ত, বা টেস্টের দিকে এটাই ভালো।
ওনাদের এখানে যেহেতু হাঁসের মাংস আছে, তাও আবার দেখতে এত সুন্দর, তাই ভাবলাম যে হাঁসের মাংসটা একটু ট্রাই করি। বাই the way, ওনাদের এখানে কিন্তু সাদা ভাত, সাদা পোলাও, খিচুড়ি, বেগুন ভর্তা, লইট্টা শুটকি, আলুর ভর্তা, চাপা শুটকি, চিংড়ি শুটকি, বিফ হান্ডি, বিফ রেজালা, দেশি হাঁস, দেশি মুরগি সহ আর অনেক টাইপের খাবার আছে, যেমন বোয়াল মাছের কোরমা আর হচ্ছে রুই মাছের কোরমাটাও আছে। আরে একদিনে তো আসলে এত কিছু খাওয়া সম্ভব না। এটা রুমালি রুটি দিয়ে ভালো লাগবে। মানে সোজা কথা, আবেশ হোটেলের যে খাবারগুলো, ওনাদের মূল ফোকাসটা থাকে হচ্ছে কত রকমের মজার মজার সুস্বাদু মশলা দিয়ে খাবারটাকে অনেক বেশি মশলাযুক্ত করা যায় এবং স্বাদযুক্ত করা যায়। আর চিংড়িটা তো এতই ভালো লাগছে যে আসার পর থেকে খেতে খেতে শুধু ঝোল রয়ে গেছে, চিংড়ি সব আমার পেটে চলে গেছে। এই ছোট ছোট মাছ ভুনাটা দেখে খুব খেতে ইচ্ছা করতেছে। এটা নাকি সামুদ্রিক কোন একটা মাছ, যেটার ভুনা এখানে কিনা অনেক বেশি বিখ্যাত, মানুষ এটা আসলে নাকি অনেক চায়। আরো অন্যান্য ভর্তা আছে, বাট এটাই খাই। জর্দাটা একেবারে হালকা মিষ্টি, ভালো লাগছে। মোটামুটি রেস্টুরেন্টের অনেকগুলো খাবার ট্রাই করছি, ম্যাক্সিমাম খাবারই মাশাআল্লাহ ভালো লাগছে। তবে আমার কাছে কেন যেন হাঁসের মাংসটা একটু বেশি লবণাক্ত মনে হয়েছে। একই কথা আমি আবারও রিপিট করতেছি, যদিও বিফ হান্ডিটা মজার ছিল, ভালো ছিল, কিন্তু আমার কাছে পার্সোনালি বিফ রেজালাটা বেশি মজাদার মনে হয়েছে। আপনি যদি বিফ লাভার হয়ে থাকেন, ডেফিনেটলি এখানে আসলে বিফ রেজালা ট্রাই না করে যাবেন না। আর যারা হান্ডি পছন্দ করেন তারা তো চাইলে হান্ডি খেতে পারবেন। মিরপুর যারা আছেন তাদেরকে আবেশ হোটেলের ঠিকানা দিয়ে আমি আসলে লজ্জা দিতে চাই না এবং লজ্জা পেতেও চাই না। যারা দূর থেকে আসবেন তাদের জন্য বলি, এটা হচ্ছে আমি আজকে আসছি হচ্ছে মেন ব্রাঞ্চে, যেটা কিনা মিরপুর 2 লাভ রোডে মসজিদ মার্কেটের পাশে। এছাড়া ওদের কিন্তু আরো দুইটা ব্রাঞ্চ আছে যেটা কিনা 24 ঘন্টাই খোলা থাকে। আনফরচুনেটলি এটা 24 ঘন্টা খোলা থাকে না। যাই হোক, মিরপুর 12-র অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 12 বাস স্ট্যান্ডের পাশে, আর একটা হচ্ছে মিরপুর 1 নাম্বার ঈদগাহ মাঠের পাশে।